আসসালামু আলাইকুম। এখন হচ্ছে আমরা Servlet অষ্টম অধ্যায়টা দেখব। সো এখানে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে আরো দু একটা পড়ে নিতে পারেন, এখানে দুইটা দিচ্ছে, আরো দু একটা পড়ে নিতে পারেন। সেগুলো হচ্ছে Servlet অ্যাকচুয়ালি কি বা Servlet বলতে কি বোঝায়, এবং আরেকটা হচ্ছে Servlet তৈরির সম্ভাব্য উপায়গুলো কি। খুবই সুন্দর এবং ইন্টারেস্টিং একটা এক্সাম্পল দেখাই দিই। সেটা হচ্ছে দেখেন আমার এখানে ফেসবুকটা লগ ইন করা আছে, তো ফেসবুক কিন্তু এখানে লগ ইন করা আছে, তাই না? আচ্ছা, এখন আমি যদি এই পেজটা ওপেন করি, তো দেখি এখানে ফেসবুক লগ ইন করা আছে কিনা। এখানে কিন্তু ফেসবুক লগ ইন করা নাই। এখন কুকিজ হচ্ছে, দেখেন ফেসবুকে আমি কি করছিলাম, আমি হচ্ছে মানে ওইটাই, মানে আমি ফার্স্টে যেটা দেখালাম ওইখানে হচ্ছে আপনার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইন করছিলাম। পরবর্তীতে ফেসবুক হচ্ছে একটা জিনিস আমার ব্রাউজারে সেভ করে রাখছে, ঠিক আছে? সেভ করে রাখার পরে ওইটার একটা ইউজার নেম রাখছে এবং ওইটার একটা পাসওয়ার্ড রাখছে, মানে এই পাসওয়ার্ড না, অন্য কিছু একটা রাখছে, ফেসবুক নিজে র্যান্ডমলি তৈরি করে রাখছে। এবং প্রত্যেকবার তার যখন এখানে যখন লগ ইন করার রিকোয়েস্ট পাঠায় তখন ফেসবুক সার্ভারে যায়, সার্ভারে যাওয়ার পর দেখে এইটা এটা মিলছে কিনা, যদি মিলে যায় তাহলে হচ্ছে সে আর নতুন করে লগ ইন করতে বলে না, নতুন অটোমেটিক লগ ইন করে দেয়। তো এই যে কুকিজগুলো থাকে, এই কুকিজগুলো দিয়ে আমি যদি ওইখানে লগ ইন না থাকি, মানে আমি এইখানে তো আমি লগ ইন নাই, তাই না? সো এখানে যে কুকিজগুলো ছিল আমি ইচ্ছা করলে ওই কুকিজ দিয়ে এখানে লগ ইন করতে পারি। দেখবেন তো দেখাই দিই। আচ্ছা, সো অ্যাপ্লিকেশনে চলে আসবো। দেখেন এই যে কুকিজ আছে, দেখছেন কুকিজ? ওকে, ফেসবুক কুকিজ আসলাম। এখন এইটা লাগবে আমাদের, তো এটা নেব, সো এটা এখানে দিয়ে দেবো। এটা দেখেন এখানে কিন্তু আমি লগ ইন করা নাই, ঠিক আছে? লগ ইন কিন্তু করা নাই, বাট দেখবেন অটোমেটিক লগ ইন হয়ে যাবে এখন। তো এক্সেস, ওকে, আরেকটা জিনিস দিতে হবে, সেটা কি আমাদের ইউজার আইডি।
কি ছিল লেখা দেখি তো একবার, সি ইউজার, সি ইউজার। এখন যদি আমি সি ইউজারের মধ্যে এটা দিয়ে দিই, এখন যদি জাস্ট এটা রিফ্রেশ করে দিই, ম্যাজিক, আমরা ফেসবুকে লগ ইন হয়ে গেছি। সো এটা হচ্ছে কুকিজ। কুকিজের মাধ্যমে আপনি লগ ইন করা ব্যতীতও আপনি লগ ইন করতে পারেন। আপনার লগ ইন টগ ইন করার পাসওয়ার্ড মাসওয়ার্ড মনে নাই, এটা দিয়ে আপনি লগ ইন করতে পারেন। এখন হয়তো চিন্তা করতে পারেন আমি তো আমার কুকিজগুলো দেখাই দিলাম, আপনি হয়তো লগ ইন করে ফেলবেন, না পারবেন না, কারণ আমি সম্পূর্ণ কুকিজ দেখাই নাই। আপনি এভাবে করতে পারেন লগ ইন, ঠিক আছে। সো এটা হচ্ছে কুকিজ, যে আমরা যখন লগ ইন করি তখন একটা ইনফরমেশন হচ্ছে আমাদের কম্পিউটার সেভ করা থাকে, ওইটা ফেসবুকের নিজের সার্ভারেও সেভ করা থাকে। তখন ফেসবুক চেক করে দেখে যে এই কুকিজের সাথে এই কুকিজ মিলছে কিনা, যদি মিলে থাকে তাহলে আর পাসওয়ার্ড মাসওয়ার্ড দেওয়ার প্রয়োজন নেই, আপনি লগ ইন করতে পারেন, ঠিক আছে। ডাইনামিক এবং স্ট্যাটিক ওয়েবসাইটগুলো কি? ডাইনামিক ওয়েবসাইটগুলো অ্যাডমিন প্যানেল থেকে চেঞ্জ করা যায়, যেটা দেখাইলাম, বাট হচ্ছে স্ট্যাটিকগুলো এগুলো চেঞ্জ করা এভাবে হয় না, ঠিক আছে। Servlet জিনিসটা অ্যাকচুয়ালি কি? আচ্ছা দেখেন, এটা Servlet হচ্ছে আপনার, আচ্ছা প্রথমে আমরা জানি আমাদের হচ্ছে ওয়েব পেজ হয় হচ্ছে দুই ধরনের, ঠিক আছে, একটা হয় ডাইনামিক আর একটা হয় স্ট্যাটিক। তো এটা আপনি একটা উদাহরণ দেখায় দিই। তো আমি হচ্ছে পাইথন দিয়ে একটা অ্যাপ্লিকেশন তৈরি করছি, এইটা। আচ্ছা এটা দেখেন কি আছে, দুটো ফাইলের নাম আছে, তাই না? তো আমি কি করি, আপনার যে ভিডিওগুলো আমি রেকর্ড করতেছি এই ভিডিওগুলো এখানে রাখি এবং আমার ফোন থেকে এটা অ্যাক্সেস করা যায়। এটা হচ্ছে আপনার একই কম্পিউটারে থাকলে, মানে একই ওয়াইফাই আন্ডারে থাকলে ওইগুলোকে নর্মালি এই যে অ্যাড্রেস আছে না, অ্যাড্রেসের মাধ্যমে, মানে আপনার যে কম্পিউটারে আইপি অ্যাড্রেস আছে ওইটার মাধ্যমে অ্যাক্সেস করা যায়। সো আমি এটা করি আর কি। সো কীভাবে করি দেখাই একটু। আচ্ছা এটা চলতেছে, চলুক, সমস্যা নেই। কীভাবে করি এটা ফার্স্টে দেখাই। দেখেন প্রত্যেকটা কম্পিউটার কিন্তু একটা আইপি অ্যাড্রেস থাকে, ঠিক আছে। তো আমি যদি আমার আইপি অ্যাড্রেসটা দেখি, আইপি কনফিগ, আইপি কনফিগ, দেখেন একটা আইপি অ্যাড্রেস আছে, তাই না? সো ওই আইপি অ্যাড্রেসের সাথে যদি আমি 8000 অ্যাড, কেটে ফেলছি, সরি। তো এটা আবার নতুন করে রান করতে হবে, আমি ভুল করে আসলে কেটে দিছি। এখন কিন্তু রান হবে না। দেখেন আমি যদি এখন রান করার ট্রাই করি, এখন কিন্তু রান করবে না, কারণ আমার সার্ভার অফ হয়ে গেছে। দেখেন নাই, এটা কিন্তু আগেরটা দেখাচ্ছে, অ্যাকচুয়ালি সার্ভার নাই। আমি যদি দেখাই, আমি যদি নতুন করে রান করি এটা আসলে হবে না, কিছু নাই, সার্ভার নাই। তো নতুন করে রান করতে হবে অ্যাকচুয়ালি। এটা কি দিয়ে তৈরি করছিলাম, এটা হচ্ছে পাইথন দিয়ে, পাইথনের Django দিয়ে।
তো নতুন করে রান করে ফেলছি। এখন আজান দিচ্ছে, আজানের পরে শুরু করে। আচ্ছা, তো এটা হচ্ছে লোকাল হোস্টে রান করে, এই জন্য এটা পারফেক্টলি রান হচ্ছে। এখন আমি চাইলে এটা দিয়েও রান করতে পারি। 192, 113 ছিল, তাই না? 103 ছিল, I think 103.800। এটা হচ্ছে আমার পিসির অ্যাড্রেস, আইপি অ্যাড্রেস। দেখেন এটাতে রান হচ্ছে। ওয়াইফাই আন্ডারে যতগুলো ডিভাইস আছে প্রত্যেকটা দিয়ে যদি আমি এটা কল করি তাহলে চলে আসবে, ঠিক আছে? তো এটা হচ্ছে আইপি অ্যাড্রেস। মেইনলি আমরা যখন লিখি facebook.com, তখন অ্যাকচুয়ালি এর পেছনে একটা আইপি অ্যাড্রেস বা হচ্ছে আপনার একটা হচ্ছে কি বলে ডিএনএস। আচ্ছা আমি দাঁড়ান, এটা হচ্ছে মেইনলি এরকম একটা অ্যাড্রেস থাকে আর কি, বেশি গভীরে যাবো না, মেইনলি এরকম একটা অ্যাড্রেস থাকে, ঠিক আছে? ওই অ্যাড্রেসে ক্লিক করলে ফেসবুককে আপনার শনাক্ত করতে পারে। আচ্ছা, তো আমারটার ক্ষেত্রে এইটা ওকে, বাট আপনারটা হবে না, কারণ আপনি একই ওয়াইফাই আন্ডারে না, আমি তো এটা কোথাও হোস্ট করি না, আমার ওয়াইফাইয়ের মাধ্যমে কাজ করতে। ওকে, তো এখন আমরা শিখতেছিলাম সার্ভলেটটা কি, তাই না? তো এখন এখানে একটা বিষয় জিনিস বোঝার আছে, সেটা হচ্ছে ডাইনামিক ওয়েবসাইট এবং স্ট্যাটিক ওয়েবসাইট। স্ট্যাটিক ওয়েবসাইট হচ্ছে ওইগুলো যেগুলো আর চেঞ্জ করা যায় না, এটা চেঞ্জ করতে পারবেন না। আচ্ছা, আমি একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে অন রেন্ডার, এটা রান হোক ততক্ষণ তত সময় এখানে থাক, আসি। তো দেখেন এটা কিন্তু একটা ডাইনামিক ওয়েবসাইট। কেন? ডাইনামিক ওয়েবসাইটের কন্টেন্টগুলো চেঞ্জ করা যায়। তো আপনারা যদি আমার সাথে থাকেন তাহলে দেখতে পারবেন হচ্ছে আমরা কিছুদিন পর হচ্ছে ওয়েব ডিজাইন এবং ডেভেলপমেন্ট যে পরীক্ষাটা আছে যাওয়ার পরে, তো এটার সাজেশন এবং ভিডিওগুলো করবো, তখন আপনাকে ওইগুলো আরো ভালো করে দেখাই দেবো। তো দেখেন এটা হচ্ছে একটা ডাইনামিক ওয়েবসাইট, এর সকল কিছু চেঞ্জ করা যায়, এখানে যা কিছু আছে সব কিছু চেঞ্জ করা পসিবল, কোডের হাত না দিয়েও। কীভাবে সম্ভব দেখেন আমি দেখাই। এটা হচ্ছে অ্যাডমিন প্যানেল, ওকে। সো এটা মিললে আমি এইভাবে সিস্টেম করছি, এই জন্য এভাবে আসছে। আগে ছিল কয়টা? দুইটা ছিল, তাই না? আচ্ছা আমি আরেকটা অ্যাড করি। সো সুইং এরটা অ্যাকচুয়ালি ভিডিওটা করছি বাট এখনো দেওয়া হয় নাই। সো সুইং এরটা আমি অ্যাড করে দিই, সুইং। আগে কিন্তু দুইটা ছিল, আমি আরেকবার দেখা দিই। আগে কিন্তু আমাদের দুইটা ছিল, দুইটা কিন্তু ছিল, ঠিক আছে। এখন দেখেন কি করি, সুইং, এখন আমি সেভ করে দিলাম। এটা কি হচ্ছে জানেন? এটা মেনলি আমি যেখানে এইটা আপলোড করছি বা যেখানে আমার আছে, এটা কোথায় আছে? এটা আছে হচ্ছে আমার এটা কোথায় আছে? এটা এইখানের মধ্যে আছে। এটার মধ্যে একটা ফাইল আছে যেটার নাম হচ্ছে মিডিয়া। এই মিডিয়ার মধ্যে মেনলি চলে আসছে এই ফাইলটা, এইটা মেনলি চলে আসছে, ঠিক আছে। আচ্ছা ওকে, এখন এখানে তিনটা হয়ে গেল। এখন আমি যদি রান করি এটা, দেখবেন দুইটা ছিল, এখন হয়ে যাবে তিনটা, এখন তিনটা হয়ে গেছে। এটা হলো ডাইনামিক ওয়েবসাইট, ঠিক আছে। এটুকু কেন বললাম, অবশ্যই বলার কোনো একটা কারণ আছে, তো কারণটা এখন আপনি বুঝতে পারবেন। ওকে, তো দেখেন যখন আমি এই যে এখানে ক্লিক করতেছি, first of all web browser, আমাদের ক্রোম কিন্তু একটা ওয়েব ব্রাউজার, তারপর হচ্ছে আমাদের এজ আছে, মাইক্রোসফটের এজ, ফায়ারফক্স আছে, তো এরকম কিন্তু অনেক ব্রাউজার আছে। তো এখানে একটা ব্রাউজার, যেমন ক্রোম একটা ব্রাউজার, এই ব্রাউজার যখন আসছে, আসার পর যখন এই যে একটা ইউআরএল এর রিকোয়েস্টটা পাঠাইছি, রিকোয়েস্টটা পাঠাইলাম, তখন এই যে ওয়েব সার্ভার, ওয়েব সার্ভারটা কি, এখন ওয়েব সার্ভার হচ্ছে আমাদের, আমার এই মানে ওয়েব সার্ভার মেনলি এক একটা পিসি হয়, মানে আমার পিসিতে ওই ওয়েবসাইটের সকল কিছু আছে, এই জন্য কি হচ্ছে, এই জন্য আমাদের পিসিটা এখন একটা ওয়েব সার্ভার। তো ওয়েব সার্ভার কি হলো, দেখেন যখনই এখানে আমি ক্লিক মারতেছি, যখন ক্লিক দিচ্ছি তখন কি হচ্ছে, এটা আমার পিসিতে রিকোয়েস্ট পাঠাচ্ছে। বা যখন আমি যে এটা দিচ্ছিলাম, এখন হয়তো আপনি বলতে পারেন এটা আমার এই ওয়েব মানে আমাদের ফাইলটা সরাসরি আমাদের পিসিতে আছে, এই জন্য হয়তো চলে আসতেছে এই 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 অ্যাড্রেসে ক্লিক করার কারণে। কিন্তু যখন আমাদের পিসির অ্যাড্রেস অনুসারে, অর্থাৎ আমাদের পিসির একটা অ্যাড্রেস দেখলাম 192 পয়েন্ট এটা, তখন কিন্তু যে কোনো আমার মানে ওয়াইফাই আন্ডারে থাকা সবগুলো ফোন থেকে যখন রিকোয়েস্ট পাঠানো হবে তখন কি হবে, তখন এইটার মধ্যে চলে আসবে, অর্থাৎ আমার এই পিসির মধ্যে চলে আসলো, ঠিক আছে। তো আমি ফোন থেকে একটু করি, তাহলে আপনি একটা লাইভ একটা প্রুফ দেখতে পারবেন। সেটা হচ্ছে যে আমি এভাবে থাকবো, ঠিক আছে। এখন আমি ফোন থেকে এটা করবো, ফোন থেকে করবো, দেখবেন এখানে অটোমেটিক রিকোয়েস্ট চলে আসবে 192 পয়েন্ট। ওকে, দেখেন আমি ক্লিক করছি, দেখেন রিকোয়েস্ট চলে আসছে এখানে, দেখছেন একটা রিকোয়েস্ট চলে আসছে কিন্তু এখানে। আমি যদি আরেকবার করি, খেয়াল করেন, আরেকবার যদি করি, দেখেন আরেকবার রিকোয়েস্ট চলে আসছে। আমি যদি আরেকবার করি, রেডি 1 2 3, আরেকবার চলে আসছে। আরেকবার যদি করি, তার মানে মেনলি যখনই আমি এখান থেকে রিকোয়েস্টটা পাঠাচ্ছি তখন আমার এই কি হচ্ছে, আমাদের পিসিতে কিন্তু রিকোয়েস্টটা চলে আসতেছে, রিকোয়েস্টটা আসলো। এখন আসার পর কি হচ্ছে দেখেন, আমি আরেকটা কাজ করি, এখানে খেয়াল করেন, এবার খেয়াল করেন, সেটা হচ্ছে আমি এই swing.mp4 ফাইলটা ডাউনলোড করবো। ডাউনলোড যখন ক্লিক মারছি, দেখেন ডাউনলোড কিন্তু এইটাই কিন্তু কি হয়েছে, এইটাই কিন্তু মেনলি একটা রিকোয়েস্ট পাঠাইছে। কি রিকোয়েস্ট? ডাউনলোড এই গেট রিকোয়েস্ট পাঠাইছে, ঠিক আছে। এটা আমি মেনলি প্রিন্ট করে দেখাইছিলাম, ওই আগে যখন আমি করছিলাম তখন প্রিন্ট করে দেখছিলাম সব কিছু কাজ করে কিনা। আচ্ছা, তার মানে এখানে একটা রিকোয়েস্ট চলে আসছে। এখন মেনলি কি হয়, এখন বিষয়টা ভালো করে বুঝতে পারবেন, এই রিকোয়েস্টটা বুঝতে পারেন। যখন আমি ওয়েব ব্রাউজারে ক্লিক করতেছি, মানে ওয়েব ব্রাউজার থেকে আমি রিকোয়েস্টটা পাঠাচ্ছি আমার কোনো একটা সার্ভারে, মানে কোনো একটা পিসিতে, তখন কি হচ্ছে, পিসিটা একটা সাবলেট, জাভাতে সাবলেটের মাধ্যমে কাজ হয়। সার্ভলেট কি করে, তার মধ্যে দেখেন কি হয় যে এই যে আমার একটা ইউআরএল আছে, যে এই ইউআরএল এ ক্লিক করলে কি হবে, ইউআরএল এ ক্লিক করলে কোথায় যাবে। আমরা সাধারণত কি আছে যে এভাবে স্ল্যাশ দিয়ে কিন্তু অনেক ইউআরএল থাকে, যেমন অ্যাডমিন আছে, তখন অ্যাডমিনে ক্লিক করলে কোথায় যাবে, কই গেল এইটা। সো কোন ইউআরএল এ ক্লিক করলে কি হবে সেটা থাকে কোথায় জানেন, সেটা থাকে এই সার্ভলেটের মধ্যে। এই সার্ভলেট বলে কোথায় ক্লিক করলে তুমি কোথায় যাবা, কোন মানে এইচটিটিপি ফাইল বা জাভার কোন ফাইলটা নিবা। সার্ভলেট যখন বলে দিল, বলে দেওয়ার পরে এখন দেখবে এর মধ্যে কিছু ডেটাবেস থেকে ডেটা নেওয়ার প্রয়োজন আছে। তখন কি হবে, এই সার্ভলেট চলে যাবে কোন ডেটাবেসের কোনটা নিয়ে আসতে হবে, তখন ওটা ডেটাবেসের কাছে আসবে, তখন ডেটাবেস ওই ডেটাগুলোকে দেবে। তখন সার্ভলেট নিজের কাছে যে এইচটিটিপি রিকোয়েস্ট আসছিল ওটা ফার্স্টেও কি করছিল, সার্ভলেটে কনভার্ট করছিল। পরবর্তীতে এখন এই সার্ভলেট কন্টেনার কি করবে, সেই রিকোয়েস্টটাকে এইচটিটিপিতে কনভার্ট করে ওয়েব সার্ভারকে দিবে, ওয়েব সার্ভার আবার ওয়েব ব্রাউজারকে দিবে। মেনলি এইভাবে সার্ভলেট আর্কিটেকচারটা কাজ করে। আচ্ছা, এখন আমার কাছে কিন্তু একটা ডেটাবেস আছে। তো আমি যখন দেখেন, আমি যখন এইটা ক্লিক করতেছি, এটা কিন্তু আমাদের ডেটাবেস আছে, তাই না? ডেটাবেস কিন্তু আছে, এই যে এটা কিন্তু ডেটাবেস আছে, দেখতেছেন? এর আগের ভিডিওতে দেখাইছিলাম, আবার দেখাই। আচ্ছা দেখাই যে এটা অ্যাকচুয়ালি আমার ইসেতে আছে কিনা, মানে আমার হচ্ছে ডেটাবেস আছে কিনা। তো এটা আছে হচ্ছে এটার মধ্যে, দেখেন হচ্ছে আমার ডেটাবেস SQLite 3। একটু ওয়েট করতে হবে কারণ এই ফার্স্ট মানে ফাইলটা অনেক সময় পরে এটা রান করছে, মানে নিয়ে আসছে, তো এই জন্য আর কি ফার্স্ট একটু লোড নিচ্ছে আর কি, একটু ওয়েট করতে হবে। দেখেন আমাদের এটা কিন্তু এই যে ডেটাবেস থেকে মেনলি আসতেছে, ঠিক আছে? দেখেন এই যে জিনিসটা, এই যে ডেটা, এটা কিন্তু ডেটাবেস থেকে আসতেছে, দেখছেন? এটার নাম কিন্তু সেম, তিনটার নাম কিন্তু সেম, সেম না সেম। আবার দেখেন এই যে ফাইলটা কই থেকে পাচ্ছে, আপলোড, দেখেন upload.second chapter.java, এটা কিন্তু এই মিডিয়ার মধ্যে আছে। দেখেন এই যে আপলোড, তার মধ্যে কি সেকেন্ড চ্যাপ্টার জাভা, দেখেন এই যে সেকেন্ড চ্যাপ্টার জাভা, এই ভিডিওটা থেকে নিয়ে আসতেছে। মেনলি এভাবে কাজগুলো হয়, ঠিক আছে? সো আশা করি ব্যাপারগুলো বুঝতে পারছেন। Static ওয়েবসাইটগুলো চেঞ্জ হয় না, সেখানে কোনো ডেটাবেসও থাকে না, বাট যেগুলো হয় হচ্ছে আমাদের ডাইনামিক, ওইগুলোতে এইভাবে ডেটাবেসের মাধ্যমে কাজ করে। কি হচ্ছে আর একবার বলি, তাহলে আরেকবার বুঝতে পারবেন। তো ওয়েব ব্রাউজার অর্থাৎ ক্রোম বা ফায়ারফক্স, আপনার ফোন থেকে বলেন আর যেটাই বলেন, ল্যাপটপ থেকে বলেন, যখন আপনি কোনো একটা রিকোয়েস্ট পাঠান তখন চলে আসে কোনো একটা কম্পিউটার, যে কম্পিউটারের মধ্যে এই জিনিসটা আছে, অর্থাৎ যে কম্পিউটারের অ্যাড্রেসটা আমরা মানে মেনলি কি হয়, আমাদের প্রত্যেকটা পিসির যে আইপি অ্যাড্রেস সেম না, মানে সবগুলো ইউনিক, প্রত্যেকটার আইপি অ্যাড্রেস ইউনিক হয়। এখন আমি যখন ওয়েব ব্রাউজার থেকে এটা ক্লিক করতেছি তখন অ্যাকচুয়ালি আমি একটা ফোনের আইপি অ্যাড্রেসে যাচ্ছি, ঠিক আছে, ফোন বলছি কারণ একটা পিসির আইপি অ্যাড্রেসে যাচ্ছে, তখন ওই আইপি অ্যাড্রেসের মধ্যে যে একটা নির্দিষ্ট লোকেশনে থাকে ওইটা, তো ওই লোকেশনে চলে যাবে। জাভাতে যে কাজটা করে, ওয়েব সার্ভারের মধ্যে দেওয়া থাকে, কি দেওয়া থাকে যে এই জিনিসটা তুমি যদি অ্যাকসেপ্ট করতে চাও বা নিতে চাও তাহলে তোমাকে এই সাবজেক্টের মধ্যে যেতে হবে। তখন ওই সাবজেক্টের মধ্যে লেখা থাকে যে এই মানে মেনলি কি করা থাকে, সাবজেক্টের মধ্যে দেওয়া থাকে যে এই ইউআরএল ক্লিক করলে আমার কাছে চলে আসবে। তখন ওই ইউআরএল যখন ক্লিক করছে তখন ওর কাছে চলে আসছে, ওই সাবজেক্টের কাছে চলে আসছে। তখন এই সাবজেক্টটা যে রিকোয়েস্টটা পাঠাইছিলাম এটা হয় এইচটিটিপি রিকোয়েস্ট। কেমন? এই যে এরকম এইচটিটিপি দেখবেন এইচটিটিপি লেখা থাকে, http.canva, প্রত্যেকটা জিনিস এইচটিটিপি হয়। এইচটিটিপি বা এইচটিটিপিএস, এইচটিটিপিএস হচ্ছে অনেক সিকিউরিটি মেনটেন করে, ঠিক আছে। আচ্ছা, সো এইচটিটিপি বা এইচটিটিপিএস যখন রিকোয়েস্টটা আসে তখন সার্ভলেট ওটাকে কনভার্ট করে নিজের মতো রিকোয়েস্টটা করে নেয়, অর্থাৎ সার্ভলেট রিকোয়েস্টে নাই। তখন সার্ভলেট কি করে, ওর মধ্যে দেখে যে ওর মধ্যে মানে কোনটা সাইজ আর কি, কোন কোন আপনার কোন ওয়েব পেজটা দেখতে চাই, তো ওই কোন ওয়েব পেজটা দেখবে, কোন ইউআরএল, এটা লেখা থাকে হচ্ছে web.xml, XML, তার মধ্যে সবকিছু লেখা থাকে। এখন ওইটাই পাঠায় দেয়, পাঠায় দেওয়ার পর দেখা যায় ওইখানে ডেটাবেসের কোনো কাজ আছে কিনা। যদি ডেটাবেসের কোনো কাজ থাকে তাহলে ও কি করে, ওই ডেটাবেস থেকে ইনফরমেশনগুলো নিয়ে আবার নিজের কাছে নেয়। তখন ওইটাকে সার্ভলেটে ছিল, সার্ভলেট থেকে এইচটিটিপিতে কনভার্ট করে, পরবর্তীতে এই ওয়েবসাইটকে দেয় রেসপন্স হিসেবে। তখন ওয়েবসাইট আবার ওয়েব ব্রাউজারকে দেয়। ওয়েব ব্রাউজারকে দেওয়ার পরে তখন কি হয়, তখন হচ্ছে আপনার এদের এরকম একটা জিনিস চলে আসে। তো এটা কই থেকে আসতেছে দেখেন, এটা কিন্তু এই যে এটা কিন্তু একটা কোড আসতেছে, কোডটাকে কি করতেছে ট্রান্সফার করে আপনার আমাদের ওয়েবসাইটটা কিন্তু এভাবে দেখাচ্ছে। দেখেন এই কোডটুকু আসছে, এই কোডটুকু কি করছে আমাদের, এই কোডটুকু কিন্তু আমাদের, এই কোডটুকু হচ্ছে আমাদের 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 যে মানে পিসির মধ্যে কিন্তু এই ফাইলটা ছিল, ফাইলটা ছিল কিনা আমি দেখাই, নিশ্চয়ই এমনি এমনি কোথা থেকে আসে নাই। দেখেন এই হচ্ছে সেই ফাইলটা। আচ্ছা, তো এই ফাইলটার মধ্যে এখানে অ্যাভেলেবল ফাইল লেখা আছে, তাই না? তো দেখেন এখানে কিন্তু অ্যাভেলেবল ফাইল লেখা আছে, এই যে অ্যাভেলেবল ফাইল, তারপরে নেম লেখা আছে মাহমুদুল হক শাওন এত। তো দেখি এটা এখানে আছে কিনা।
দেখেন এখানে কিন্তু এটাও লেখা আছে। আচ্ছা, তারপরে এইখানে হচ্ছে ডেটাবেসের কাজ। আমরা বলতেছি আমাদের ফাইল নামে একটা মানে আমাদের ডেটাবেস থেকে ডেটাবেসের মধ্যে যতগুলো ফাইল আছে সবগুলো ফাইল একটা একটা করে দিবা এখানে, তো ফাইলের নাম এবং ডাউনলোডের যে লিঙ্কটা। তো মেনলি এখানে সবগুলো, এটা ডাইনামিক তো অত লেখা লাগে না, চারটা লাইন লিখছি, যতগুলো থাকবে 100 থাকলে 100টাই পরপরই হয়ে চলে আসবে। তো মেনলি এভাবে পরপর চলে আসছে, ঠিক আছে। সেটা আসলে Servlet কীভাবে কাজ করে দেখালাম, আপনি একটু পড়লে এখন বুঝতে পারবেন।